জেলায় জেলায় সংকট সমস্যা, তা থেকে উত্তরণের চ্যালেঞ্জ আর সম্ভাবনার কথা তুলে ধরতে চলছে ডিবিসি এক্সপ্রেস। বিশেষ এই আয়োজনে মতামত থাকছে তৃণমূল থেকে শুরু করে নীতি নির্ধারকদের। ডিবিসি এক্সপ্রেস আজ সারাদিন ছিল কিশোরগঞ্জ জেলায়।
সিএসআরএম ডিবিসি এক্সপ্রেস আজ সারাদিন রয়েছে কিশোরগঞ্জে এবং হাওর বেষ্টিত এই জেলার বিভিন্ন সংকট, দুর্ভোগ, দুর্দশা এবং তার পাশাপাশি সম্ভাবনার কথাও তুলে ধরা হবে। দুর্ভোগ নিয়ে সর্বপ্রথম যেটি আসলে আমরা জানতে পারি সেটি হলো হাসপাতাল নিয়ে বা চিকিৎসা ব্যবস্থা নিয়ে। সেই চিকিৎসা ব্যবস্থা নিয়ে আসলে জানতে চাই, সেটি উন্নত করার আসলে কোনো প্রক্রিয়া আছে কিনা?
আসলে কিশোরগঞ্জে আপনারা জানেন প্রায় ত্রিশ লাখের অধিক মানুষ আছে। সেই তুলনায় হাসপাতালের যে ধারণ ক্ষমতা এটি অপ্রতুল, লোকবল সংখ্যা অপ্রতুল। তারপরেও কর্তৃপক্ষ যথাযথভাবে আন্তরিকতার সাথে চেষ্টা করে যাচ্ছে বিদ্যমান যে সেবা ব্যবস্থা আছে সেটিকে উন্নত করার জন্য তারা বিভিন্ন পদক্ষেপ গ্রহণ করেছে। ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে যোগাযোগ করে যাচ্ছে লোকবল বাড়ানোর জন্য, একই সাথে সেবা সংক্রান্ত যে উপকরণগুলো প্রয়োজন হয় সেগুলোর জন্য আসলে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে যোগাযোগ করে যাচ্ছে। আমার মনে হয় যদি এই বিষয়গুলো নিশ্চিত করা যায় তাহলে সেবা ব্যবস্থা আরও একটু সুখকর করা যাবে, স্বস্তিদায়ক করা যাবে।
শহরের একটি রাস্তা দিয়েই যান চলাচল করতে বাধ্য হচ্ছে এবং সেই রাস্তাতেও কিন্তু আমরা দেখছি, সেই সড়কেও আমরা দেখছি প্রচুর অটো যেমন আছে, তার পাশাপাশি পথচারীরাও যখন চলাচল করেন বারো ফিট একটা রাস্তাতে কিন্তু এত মানুষের যে চাপ, সেই চাপটা কিন্তু নিতে পারছে না।
বাইপাস সড়ক করার এটি একটা চিন্তাভাবনা চলছে। সড়ক ও জনপথ বিভাগ সহ অন্যান্য দপ্তর মিলে তারা একটি প্রপোজাল তৈরি করার পরিকল্পনা আছে। তাছাড়া যেটি বললেন যে অটো বা রিক্সার যেটি চাপ, এটি নিয়ে আসলে পৌরসভা, পুলিশ ডিপার্টমেন্ট সহ অন্যান্য ডিপার্টমেন্ট, জেলা প্রশাসন, বিআরটিএ তারা পরিকল্পনা করে যাচ্ছে এবং কাজ করে যাচ্ছে।
নরসুন্দরকে আবারও পুনরুজ্জীবিত করার কোনো উদ্যোগ আছে কিনা?
আসলে নরসুন্দা নদী এটি কিশোরগঞ্জের বুক চিরে বয়ে যাওয়া, এটি এখানকার একটি গর্বের প্রতীক বলা চলে। নরসুন্দা নদীটিকে জেলা প্রশাসন, পৌরসভার সহযোগিতায় অনেকটা অংশ আপনারা জানেন, হয়তো দেখবেন, কচুরিপানা থেকে পরিচ্ছন্ন করেছে। আগামী দিনগুলোতেও পরিচ্ছন্ন করার পরিকল্পনা গ্রহণ করা হয়েছে। এটিকে হয়তো নান্দনিক রূপে দেখা যাবে। তাছাড়া অন্য জায়গায় অন্য কোম্পানির সাথেও যোগাযোগ করার চেষ্টা করা হচ্ছে যেন কচুরি পানাগুলোকে অপসারণ করে আবার যে প্রমত্তা নরসুন্দার যে প্রবাহ এটিকে ফিরিয়ে আনার জন্য।
পর্যটকদের আনাগোনা কয়েক দফায় আমরা বছরে দেখে থাকি হচ্ছে কিশোরগঞ্জে এবং বিভিন্ন ক্ষেত্রে কিন্তু পর্যটন নির্ভরও বলা যায় কিশোরগঞ্জ হাওরের পাশাপাশি। সেক্ষেত্রে তাদের জন্য নতুন কোনো উদ্যোগ কিংবা আরো পর্যটনকে পর্যটকদের আনার জন্য কোনো উদ্যোগ জেলা প্রশাসন থেকে নেওয়া হচ্ছে কিনা?
এই হাওরকে কেন্দ্র করে একটি পরিকল্পনা করার জন্য ইতোমধ্যে হাওর বোর্ডের মাধ্যমে মিটিং করা হয়েছে, সভা হয়েছে, কর্মপরিকল্পনা গ্রহণ করা হচ্ছে। তাছাড়া হাওরগুলোতে যাতায়াতের জন্য এবং সেখানে থাকার জন্য ব্যক্তিগত উদ্যোগে যেমন রেস্ট হাউস গড়ে ওঠার একটা উদ্যোগ দেখা যাচ্ছে, তেমনি সরকারিভাবেও উদ্যোগ গ্রহণ করা হচ্ছে। তাছাড়া ভ্রমণ যে নির্দেশিকা, এটি কিন্তু আমরা ওয়েবসাইটে দিয়ে দিচ্ছি, যেন কোথায় যোগাযোগ করলে কিভাবে যাওয়া যাবে সহজে, এই বিষয়গুলো নিশ্চিত করা হচ্ছে।
ধন্যবাদ আপনাকে। সিএসআরএম ডিবিসি এক্সপ্রেস আজ সারাদিন জানিয়েছে কিশোরগঞ্জের বিভিন্ন সম্ভাবনা, সংকট এবং সমস্যা নিয়ে। পরবর্তীতে আবারও যুক্ত হব।